আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ সোহেল, সাইকিয়াট্রিস্ট। আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো ঘুম নিয়ে। এই ঘুম আমাদের জীবনে একটি অমূল্য সম্পদ। আমরা প্রতিদিন জীবনের বাস্তবতার মাঝে ঘুমকে অনেক সময় অবহেলা করে ফেলি, কিন্তু আপনি জানেন কি ঘুম ঠিকমতো না হলে শরীর ও মনের ওপর কত বড় প্রভাব পড়ে? ঘুমের ঘাটতি থেকে যেসব রোগ হতে পারে: ডিপ্রেশন ও উদ্বেগ, অ্যাংজাইটি, ডিপ্রেশন। ঘুম না হলে মস্তিষ্ক ঠিকমতো বিশ্রাম পায় না, ফলে মানসিক চাপ বাড়ে। মেমোরি সমস্যা ও মনোযোগ ঘাটতি, দীর্ঘদিন ঘুমের অভাবে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, নিয়মিত ঘুম হার্টের উপর প্রভাব ফেলে। ডায়াবেটিস, ঘুম কম হলে ইনসুলিনের কার্যকারিতা কমে যেতে পারে। ইমিউন সিস্টেম দুর্বলতা হওয়া, ফলে শরীরে সহজে অসুস্থ হয়ে পড়ে। মেজাজ খারাপ, রাগের প্রবণতা বৃদ্ধি, ঘুম ঠিকমতো না হলে সহজেই রেগে যাওয়ার বা হতাশ বোধ করা স্বাভাবিক হয়ে যায়। সুস্থ থাকতে হলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ফোন বা টিভি ব্যবহার কমানো, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং কিছুটা মেডিটেশন বা রিল্যাক্সেশন করলে ঘুম ভালো হয়। স্মরণ রাখবেন, ভালো ঘুম মানেই ভালো জীবন। ঘুম ঠিক না হলে সেটি আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপরে কত বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে সেটা আপনি ভাবতেও পারেন না। যদি আপনি দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা অনুভব করেন, দয়া করে একজন মানসিক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন অথবা আমার নাম্বার থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ঘুমের ওষুধ বাদেই আপনার ঘুম ঠিক মতো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।